নমস্কার, দণ্ডবত, প্রণাম। মই তোমার পাশে একটা বিহা গীত গাইকে সুরাই দেখান। যখন বটটা সময় है সেই সময় গীত। বরিয়া ডিজে বাজাই কেলো, বরিয়া বলি ডিজে বাজাই কে, কেনিয়া এক মনে ধকুর পুকুর, কেনিয়া এক মনে ধকুর পুকুর, বাজনা শুনি কেলো, বরিয়া বলি ডিজে বাজাই কে। বরিয়া ডিজে বাজাই কেলো, বরিয়া বলি ডিজে বাজাই কে। কেনিয়া এক মনে ধকুর পুকুর, কেনিয়া এক মনে ধকুর পুকুর, বাজনা শুনি কেলো, বরিয়া হল ডিজে বাজাই কে। বরিয়াতি বড় মাতাল গো, বরিয়াতি বড় মাতাল, মায়া দেখি ডেগি ভুলতি, মায়া দেখি ডেগি ভুলতি, উথাল পাথাল গো, বরিয়াতি বড় মাতা। বরিয়াতি বড় মাতাল গো, বরিয়াতি বড় মাতা। মায়া দেখি ডেগি ভুলতি, মায়া দেখি ডেগি ভুলতি, উথাল পাথাল গো, বরিয়াতি বড় মাতা। বরিয়াতি বেজায় ফুটানিল, বরিয়াতি বেজায় ফুটানি, বিহা ঘরে মলকি ভুলতি, বিহা ঘরে মলকি ভুলতি, কাকো চিন্থিন নিল, বরিয়াতি বরিয়াতি বড় ফুটানি। বরিয়াতি বড় ফুটানিল, বরিয়াতি বড় ফুটানি। বিহা ঘরে মলকি ভুলতি, বিহা ঘরে ডেগি ভুলতি, কাকো চিন্থিন নিল, বরিয়াতি বড় ফুটানি।
ফটো করত সব সময় ফোনে লো, ফটো করত সব সময় ফোনে। দুলাল দেখিকে, দুলাল দেখিকে ভাবে মনে মনে লো, ফটো করত সব সময় ফোনে। ফটো কর সব সময় ফোনে লো, ফটো করত সব সময় ফোনে। দুলাল দেখিকে, দুলাল দেখিকে ভাবে মনে মনে লো, ফটো করত সব সময় ফোনে। নমস্কার।